শোনেক, আমাদের গরিব হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ আমাদের বাপ মা। এরা আমাদের জন্মের সাথে সাথেই গরিব বানা দিছে। এখন জিজ্ঞাসা কর কেন?
কিভাবে?
এই যে জন্মের পর আমাদের নাম যে রাখছে, এর নামই তো গরিব নাম, নামেই তো আমরা গরিব হয়ে গেছি। এই যে এর নাম দেখ আবুল, জীবনে শুনছু আবুল নামের কেউ বড় লোক আছে যার কোটি কোটি টাকা? জীবনেও লয়, নামেই তো আমরা গরিব হয়ে গেছি। আবার এই যে এর নাম দেখ তুজাম, এর নাম শুনে মনে হয় ধান কাটতে যাবি, এ জীবনে বড় লোক হইতে পারবি? এর বড় লোক হওয়া সম্ভব? এ আমার নাম দেখ কাশেম, নাম শুনেই হকার মনে হয়, এ মনে হয় এর কাম হাঁটে হাঁটে যা যা মলম বিক্রি করা। এই বাপ মা মনে কর আমাদের নাম থুয়ে গরিব বানা দিছে। এই স্টিভ জবস, এ শুনেই মনে হয় কি না কি বানায় ফেলা দিবি। তা বিল গেটস, এ শুনেই মনে হয় পৃথিবীর এক নাম্বার ধনী। ইলন মাস্ক, মার্ক জুকারবার্গ, এ নাম শুনলে মনে হয় কি না কি। এর নাম দেখ লেলন, এ নামে কিভাবে বড় লোক হবি কয়, শুনেই মনে হয় সাপুরিয়া, গ্রামে গ্রামে যায় যা বিন বাজাবি। ইলন মাস্ক, মার্ক জুকারবার্গ, মানে নামই অন্যরকম। আর আমাদের নাম কাশেম, আবুল, তুজাম, লেলন, এ নামই গরিব। পোলাপান হওয়ার সাথে সাথে এমন দমদার নাম রাখা লাগবে, মানে নাম শুনেই মনে হয় যে পৃথিবী একবারে ধ্বংস করে ফেলা দিবি। আবুল, তুজাম, লেলন, কাশেম, এই মানে শুনেই মনে হয় যে একটা ধান কাটে, এক একটা সাপুরিয়া, এক একটা এই হকারি করে, ওই মলম বেচে, এই এগুলা, এই নাম নিয়ে বড় লোক হওয়া সম্ভব না। নাম পরিবর্তন করা লাগবে, দরকার হলে আন্দোলন করা লাগবে যে আমাদের নাম পরিবর্তন করো, এগুলা নাম আমরা নিব না।